বাংলাদেশের সকল শিক্ষাঙ্গনে এখন আন্দোলন চলছে তাদের প্রতি আপনার বা আপনাদের যারা সন্তান মুক্তিযুদ্ধের সন্তানদের পক্ষে ইয়ে বিশেষ করে আপনি পিটিশনকারী হিসেবে আপনার কোনো ধরনের আবেদন বা আপনার কোনো ধরনের পরামর্শ রয়েছে কিনা এখন আমি তাদের সাথে সম্মান রেখেই বলছি যে তারা সংস্কার চাইলো ভাই সংস্কারের জন্য একটা দীর্ঘ প্রক্রিয়া থাকে একটা কাস্টমস থাকে সবার সাথে বসতে হয় জেলা পড়াশোনা করছে না এই যে আমাদের মাঝখানে সেই সতেরোশো বর্গ মাইল আপনার দূরত্ব ছিল সেটা আমরা ছিলাম না সেটা আমাদের ছিলাম না সেটাই না এই দেশের নাগরিক আমরা এই দেশে মুক্তিযুদ্ধ যেটাকে বিশেষ সুবিধা পাচ্ছে আর দ্বিতীয় হচ্ছে আমরা পিছিয়ে না আমি দুইটা জিনিস একই সাথে বলেছি একটা হচ্ছে বিশেষ বিধান যেটা হচ্ছে স্পেশাল পিপিলেস উপহার হিসাবে তাদের ঋণ সার যেটা বললেন ঋণ সুদ করা এবং তাদের এখানে আপনার কি একটা আপনার প্রতিষ্ঠিত করা যেটা হচ্ছে ফিদেল কাজ তো বলেছিল যে মুক্তিযোদ্ধাদেরকে এই প্রশাসনে বা হচ্ছে বিভিন্ন জায়গায় কাজে লাগানো আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা যে ফারুক ভাই যে কথাগুলি বললেন এগুলি অসত্য কথা আমাদের এই কথাগুলি একটু কথা বলতে হবে দেখেন মিলন ভাইয়ের কথা বলছে মিলন ভাই পিয়াল পিয়াল সহ সবাই কিন্তু লেগছে উনি কিন্তু জেলা কোটায় চান্স পেয়েছেন এবং উনি কিন্তু যখন উপসচিব না সহকারী সচিব ছিলেন উনি কিন্তু কোটায় ফ্লট নিয়েছেন উনি কিন্তু নিজেই কুটার ভাই উপসচিবা হচ্ছে সরকারি পদ এখানে নিচ্ছে সেই সুবিধা উনি নিয়েছেন এখন দেখেন ভারতের কথা বলছেন যে একবার সুবিধা নেওয়া হয় আপনি দেখেন আমি একটা বইয়ের নাম বলছি চাকরির বিধানাবলী ও প্রাসঙ্গিক দুই হাজার মামলা এখানে আপনি দেখেন ভারতে কোটায় পদোন্নতি বারো বছর এবং হচ্ছে জেনারেল বাইশ বছর আপনি দেখেন বইটার নাম সহ আপনি বইটা নিতে পারেন এখানে একজন ও সেখানে আপনি পাবেন পেজ নাম্বার হচ্ছে সাতশো বাহাত্তর সেখানে স্পষ্ট বলা হয়েছে ভারতের কোটায় পদোন্নতি বারো বছর সাধারণদের জন্য বাইশ বছর অর্থাৎ বাংলাদেশে কোটা ব্যবস্থায় পদোন্নতিও যদি প্রমো আপনার না রাখেন নারীদের নেতৃত্ব কতজন আছে সচিব আছে দেখেন কয়জন ডিআইজি আছে কয়জন আই আপনার অতিরিক্ত আইজি আছে কয়জন ব্রিগেডিয়ার জেনারেল আছে তাহলে নারীরা কয়জন আছে আপনার কয়জন সচিব পাবেন একজন সচিব পাবেন যে যারা উপজাতি আছে ক্ষুদ্র নিগোষ্ঠী আছে আপনার সেখানে বিধান ব্যবস্থা করার দরকার ছিল সেটার জন্য আপনি করছেন না ফারুক ভাইয়ের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই দেশে বর্তমান জনগণ নাকি উনিশ কোটির জন্য আপনার এই সত্তর পার্সেন্ট কোটা রাখা হয়েছে বর্তমানে কি জনগণ আপনার সত্তর কোটি বর্তমানে চল্লিশ থেকে আপনার পঁয়তাল্লিশ লক্ষ লক্ষ্য হচ্ছে মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য আছে সন্তান নাতি সহ এবং আপনার যে যেটা বলছিলেন যে ইয়া সাগর ভাই যেটা বলছিলেন যে বাহাত্তর সালে মুক্তিযোদ্ধা সন্তানদেরকে ব্যবস্থা করা হয়েছে নো বাহাত্তর সালে মুক্তিযোদ্ধাদের করা হয়েছে সাতানব্বই সালে সন্তানদের ব্যবস্থা করা হয়েছিল কিন্তু সেই সন্তানদের সেই সুযোগ সুবিধাটা ইমপ্লিমেন্টেশন ছিল না আমি অস্বীকার করছি না এই দেশের মুক্তিযোদ্ধাদেরকে প্রতিষ্ঠিত করানোর জন্য শত শত উদ্যোগ নেওয়া হয়েছে বর্তমান গভর্নমেন্টও নিচ্ছে কিন্তু সমস্যা হচ্ছে এই দেশের মুক্তিযুদ্ধ বিরোধী যে অংশটা আছে তারা সেটা ইমপ্লিমেন্টেশন করতে দিচ্ছে না আমরা চেষ্টা করেও পারছি না সেই ইমপ্লিমেন্টেশনটা যদি হতো তাহলে আপনাদের আমাদের এখানে টকশো করতে হতো না

মুক্তিযোদ্ধার সন্তানদের প্রতিষ্ঠিত করার জন্য এই আইনটা করা হয়েছিল তো তাদেরকে সেভাবে ইমপ্লিমেন্টেশন করা যায় নাই তাদের নাতিপতিদের জন্য এই কোটাটা এখন দরকার এখন আমার প্রশ্ন এই যে কোটাটা আপনারা চাচ্ছেন কি কারণে চাচ্ছেন আপনাদের বাপ দাদারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল যুদ্ধ করেছে দেশটাকে স্বাধীন করেছে ভালো কথা এখন আপনাদের বাপ দাদারা কি জন্য যুদ্ধটা করেছিল

আপনারা যারা কোটা বিরোধী ছিলেন আপনারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন আমরা কোটা বিরোধী নই আবারও বলছি তখন আপনারা আন্দোলন চালিয়ে যেতেন এবং বলতেন যে করা হয়েছে সেটা আমরা দূরীভূতকরণের জন্য আপনার নেমেছিলেন একটা একটা বিজয় মিছিল মতো করেছিলেন ঠিক আছে আপনার কথা বলেছেন টার্গেট ছিল মুক্তিযুদ্ধ সেই জন্য হচ্ছে এই মুক্তিযুদ্ধের থেকে মুক্তিযোদ্ধা কোটা দিতে হবে তারা দেশ বিরোধী হবে না আপনারা কোটা বিরোধীরা এই ইসরায়েলের সাথে আটাত করেছেন এই গোয়েন্দাদের সাথে বসেছেন অনেক জায়গায় করেছেন দেশের বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলছেন সেই ভারত যেখানে সহযোগিতা করেছে তাদের বিরুদ্ধে কথা বলছেন দুই হাজার আঠারো সালের কথা যারা তুষার শেষ কথা বলবো এখন যারা আন্দোলন করছে আহ সজিদ তারপর হাসানাত আব্দুল্লাহ তারপর রাফিয়ার এখন রিধি সরকার সারা বাংলাদেশের সকল শিক্ষাঙ্গনে এখন আন্দোলন চলছে তাদের প্রতি আপনার বা আপনাদের যারা সন্তান মুক্তিযুদ্ধের সন্তানদের পক্ষে বিশেষ করে আপনি রিট পিটিশনকারী হিসেবে আপনার কোন ধরনের আবেদন বা আপনার কোন ধরনের পরামর্শ রয়েছে কিনা তাদের আন্দোলনের কি করবেন ছোট্ট করে কথাটা বলে সুন্দর একটা কথা আসছেন যেন আপনি জানেন কি না যে 2000 কটা বাতিলের আগে কিন্তু আপনার তার একটা রিট করেছিল সেটা হচ্ছে 31শে জানুয়ারি 2018 সালে ঠিক আছে কোন কোন দরায় নিয়েছিল সেটা হচ্ছে 19 28 এবং 29 এর সেই রিটটা যখন আপনি দায়ের করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন আপনি আপনার ছাত্র যখন এই তিনটা দড়া নিয়ে আসলো হাইকোর্ট কিন্তু সেই রিটটা খারিজ করে দিয়েছে সেটা খারিজ করার পরে তারা কিন্তু আপিলে যায় নাই তার মানে হচ্ছে এই কোটা ব্যবস্থা তাদের যেটা যুক্তিটা নিয়ে আসছিল যে কোটা ব্যবস্থা সংবিধান সমর্থন করে না সেটা কিন্তু রাষ্ট্র খারিজ করে দিয়েছে এবং তারা কিন্তু আপিলে যায় না তার মানে মেনে নিয়েছে যখন সেটা পারে নাই তারা

আমি সমর্থন করি একটা কারণে সেটা হচ্ছে তাদের বাক স্বাধীনতা আছে তাদের আন্দোলন করার স্বাধীনতা আছে কিন্তু একটা বিষয় দেখেন যখন একটা বিষয় আন্দোলনে শেষ হয়ে গেছে সেটা হাইকোর্ট থেকে ফিরে আসছে এখন এটা আদালতের বিচারাধীন বিষয় এখন আমরা আদালতে ভাইট করেছি তারা আপিল করেছে কথা বলছি না না আমি রাজপথের দিকে যাচ্ছি না আমরা এটা সেটেল বিষয়

যেহেতু রাষ্ট্রপক্ষ জনগণের কল্যাণে গেছে এই দেশের মানুষের পক্ষে হয়ে গেছে আমার পক্ষে যায় না আমার বিপক্ষে গেছে ঠিক আছে এখন এর আগেও তো এর আগেও তো রায়টা এর আগেও তো রায়টা মানে আমি নির্বাহী আদেশটা মানুষের জন্যই দেওয়া হয়েছিল আমি মানুষের জন্য তো সবকিছু পরিবর্তন হয় মানুষের উপর কিছু নাই আমি আপনার কাছে চাই আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই তাদের প্রতি আপনাদের আপনারা কি মনে করেন কিনা যে এটা এই আপনাদের ওই তিরিশ শতাংশ জায়গাতে আসল সংস্কারের প্রয়োজন আছে বলে আপনি মনে করেন কিনা না সংস্কার তো করা

আমি সহজকার চাই কিনা সেটা বলতে পারবো না কারণ হচ্ছে হাইকোর্টের চলমান বিষয় এখন আপি লেগেছে রাষ্ট্র আমি হাইকোর্টের ব্যাপারে একবারও প্রশ্ন করিনি আমি আপনাকে প্রশ্ন করেছি হাইকোর্টে যদি কালকে সবগুলো দেয়া যে পুরো বাংলাদেশের সব ছাত্রীর পক্ষীদেরকে দিয়ে দিবে সেটা হাইকোর্টের অ্যাক্টিয়াল আমি এটা নিয়ে কথা বলছি না আমি বলছি তো আপনারা আপনি যেহেতু আপনি যেহেতু তাদের ওই আন্দোলনের বিপক্ষে এবং তারা আপনার না আমি তাদের বিপক্ষে না আমি তাদের বিপক্ষে না আমার হকের পক্ষে আমি তাদের বিপক্ষে না আমি তাদের হকের পক্ষে আপনি কি মনে করেন না যে এটাকে আসলে একটা একটা মিডিয়াম তারা বিপক্ষে ছিল আমরা কোটার পক্ষে ছিলাম তারা ছিল তারা সরকারকে জিম্মি করে আন্দোলন করেছে কিন্তু আমরা পারি নাই আমরা মনে করছি পার্সোনালি এগ্রিপ হয়েছি আমরা হাইকোর্টে গিয়েছি আমাদের পক্ষে রাষ্ট্রপক্ষ তাদের আপিল করেছে ধন্যবাদ